আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের পাশে। পাবদা মাছ, মাছের ঝোল হবে। এই রেসিপিটি স্টার্ট করলাম।
পাবদা মাছ ধোয়া হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিচ্ছি। মশলা আমি মাখাচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, আর দিয়েছি লবণ, লঙ্কা গুঁড়ো। ভালো করে সব মেখে নিচ্ছি, খেলিয়ে এবার ভাজবো। ভালো করে এমনি করে মাখাতে হবে, সব মশলা মাছের মধ্যে যেমন ঢুকে যায়।
দয়া করে আপনারা ফুল ওয়াচ করবেন। আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আপনারা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, যারা ফলোয়ার হবেন তারা ফলোয়ার হবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, খুব
পাশে থাকবেন।
পাশে থাকবেন।
মাছ ভাজার জন্যে তার জন্য তেল দিয়ে দিচ্ছি। মাছ ছাড়বো। মাছটা ভাজা হয়ে গেলে আপনাকে দেখাচ্ছি তুলে। পেঁয়াজ লাল হয়ে চলে এসছে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো চামচ, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ। মশলাটা ভালো করে রান্না করে নিতে হবে। দিয়েছি ধনে পাতা কুচি। মশলার সঙ্গে ধনে পাতা কুচি দিয়ে ভালো করে কষে কষে রান্না করলেই মাছের টেস্টটা খুব সুন্দর আসে। এইভাবে রান্না আপনারা একবারও করে খাবেন। মশলা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি।
মাছগুলো ছেড়ে দিচ্ছি। হয়ে গেলে আমি বার করে দেখাচ্ছি।
পাপদা মাছের রেসিপিটি রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। আপনারাও চাইলে এরকম রেসিপি পাপদা মাছের ঝোল করে খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন আর ফুল ওয়াচ করবেন।